হাই হাই, এবার যেন অপু বিশ্বাসই ঘরের রানী হয়ে ফিরলেন শাকিব খানের ঘরে। শাকিব খানও এবার সম্পূর্ণ সম্মাননা দিয়ে ঢাক ঢোল পিটিয়েই যেন ঘরে তুলেছেন সুপারস্টার শাকিব খানের
বলেছো যে শাকিব খানের কোনো ক্ষতি হতে দিব না, ভাবে তাকে তুমি প্রোটেক্ট করবে, মানে।
পুরো নিউজটা তো কেউ দেখেনি, তো পুরো নিউজ।
বউ অপু বিশ্বাসকে। তবে সে প্রাক্তন অপু বিশ্বাস যেন আর নয়, সে এখন বর্তমান অপু বিশ্বাস হিসেবে শাকিব খানের জীবনে এন্ট্রি নিয়েছে। হাজারটা মিথ্যে দিয়েও কি একটা সত্যকে ঢেকে রাখা যায়? শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ্যে এলো সাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য। আর কোনো ইশারা ইঙ্গিত নয়, এবার সরাসরি বোমা ফাটিয়েছেন অপু বিশ্বাস। নিজের ফেসবুক পেজে এবার নিজেই জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অধ্যায়। এক ঝলকের একটি স্থিরচিত্র রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ যেমন চরম এক সারপ্রাইজ দিলেন অপু বিশ্বাস। তবে এই সারপ্রাইজ দেখে অবশ্যই ঢালিউড কুইন আরও একজন আছে বুবলি, যে কিনা সম্পূর্ণই ভেঙে চুরে খণ্ড খণ্ড হয়ে গিয়েছেন এগুলো দেখে। সে যেন বরাবরের মতোই স্বামীর যেন কোনো সম্মানই পান না সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ইন্ডাস্ট্রি পাড়ায়, যেটা ঢালিউড কুইন সম্পূর্ণভাবে আগাগোড়াই পেয়ে আসছে।